আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান। আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। আজকে কিন্তু আমি আপনাদের দেখাবো পাখির খাঁচা। আমাদের কাছে নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত বিভিন্ন ধরনের বিভিন্ন মাপের খাঁচা আছে, মজবুত আপনার বিভিন্ন ধরনের খাঁচা আছে। 14 নাম্বার তারে খাঁচা আছে, 16 নাম্বার তারে খাঁচা আছে। তো আপনারা যারা কুরিয়ারে নেবেন তাদেরকে কিন্তু আমরা মানে আনফিট অবস্থায় দিব। এই খাঁচাগুলো যদি আমি দেখাই, এই খাঁচাগুলোর যে 6টি পার্ট আছে, 6টি পার্ট এরকমভাবে আমরা খুব নিখুঁতভাবে তৈরি করি প্রথমে, তারপর এগুলো আপনাদের কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। যেমন এটি হচ্ছে দরজার পার্ট, এটি হচ্ছে পয়া অর্থাৎ নিচের পার্ট, এই যে আরও একটি পয়া, এটি হচ্ছে নিচের পার্ট। তো এই যে তিনটি গেল, আর এই যে তিনটি হচ্ছে তিন সাইডের, উপরে নিচে এবং দুই সাইডে। তো আপনারা যারা কুরিয়ারে নেবেন দেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, প্রত্যন্ত যে কোনো এলাকা হোক কোনো সমস্যা নেই। আপনারা শুধু আমাদের ফোন করবেন, আপনাদের ঘরে পৌঁছে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যারা আপনারা এসে নিতে চান সেক্ষেত্রে আপনাদের আসতে হবে সুরুজ বাজার। সুরুজ বাজার এখানে কিন্তু আমাদের এই খাঁচার ফ্যাক্টরি। আপনারা যারা নিতে চান আমাদের কাছে আসলেই যে কোনো সময় নিতে পারবেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন এই খাঁচাটি কিন্তু খুব সুন্দর করে ফিটিং করা হচ্ছে। এই যে আমাদের দক্ষ মিস্ত্রি, সে কিন্তু ফিটিং করতেছে এবং সে কিন্তু নিজেই এই খাঁচা উৎপাদন করেছে। এই খাঁচা বিভিন্ন ধরনের আছে আমাদের কাছে, ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের আছে। আর আমরা যে খাঁচাগুলো ফিটিং করতেছি এগুলো কিন্তু খুব ভালো মানের জিআই তার দিয়ে বাঁধতেছি, সেক্ষেত্রে অনেক শক্তপোক্ত হচ্ছে। তো খাঁচাগুলো আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সময় নিতে পারবেন, কুরিয়ারেও নিতে পারবেন, এসেও নিতে পারবেন। আপনারা যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে এক ধরনের দাম পড়বে, খুচরা আরেক ধরনের দাম পড়বে। তো সব কিছু জানার জন্য ভিডিও ডেসক্রিপশনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে সেখানে যোগাযোগ করুন। ধন্যবাদ।